আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আজকে একটা নিউজ দিচ্ছি, স্বৈরাচার সরকারের ছেলে সজীব ওয়াজেদ জয় যে বিবৃতিগুলা দিচ্ছে, এতে করে সে যার নেতাগুলা বাংলাদেশে আছে মোটামুটি ভালো, হত্যা গুমের পক্ষে না, তাদেরকে উস্কে দিচ্ছে যে তারা আন্দোলন করার জন্য এবং তার মাকে যে নিষ্ঠুরভাবে দেশ বিতাড়িত করেছে সেটার জন্য জাগ্রত হতে। আপনারা কি দেখেছেন কোনো জনগণ তাদেরকে চলে যেতে বলেছে? উনি থাকলে উনি যে হত্যাকাণ্ডগুলো করেছে তার আইনের মাধ্যমে বিচার হতো, স্বৈরাচার সরকারের বিচার হতো। উনি বিচার না হওয়ার কারণে পালিয়ে গেছে, কারণ উনি জানে যে উনি কতগুলা মায়ের কোল খালি করেছে, কত জায়গায় দুর্নীতি করেছে, যেখানে তার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে যায় এবং তার এই অর্থ সচিব টাকা পাচার করে। তো সব মিলিয়ে চারশো কোটি টাকা, অথচ বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার মামলায় বিদেশে চিকিৎসা করতে দেয় নাই। যেই পিয়নের চারশো কোটি টাকা দুর্নীতি করে সেই হাসিনাকে বাংলাদেশে অবশ্যই বিচার হবে, সে যত বড় প্রধানমন্ত্রী হয়ে থাকুক না কেন। কারণ এখন ছাত্ররা যেভাবে উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি এবং বাহবা দিতে চাই, কারণ তারা যেটা অনেক দলগুলা পারে নাই সেটা তারা অল্প শর্ট টাইমে এই স্বৈরাচার সরকারকে পতন করেছে এবং ওরা সুন্দরভাবে এখন যেই দেশটাকে সাজাইতে চাচ্ছে সেইটাকে আওয়ামী লীগের যারা নিরপেক্ষ ছিলেন তারা সাপোর্ট করেন। অন্যথায় আপনারা যদি আবার ওই আপনার শেখ হাসিনার পক্ষে কথা বলেন তাহলে দেখবেন দেশটা আবার কিছু অস্থিতিশীল হবে, কিছুই হবে না, কিন্তু আপনাদের বারোটা বেজে যাবে। কারণ আপনার যদি সরকার ভালো হতো তাহলে পালিয়ে যেত না, আর এতগুলো এমপি মন্ত্রীকে বিপদে ফেলে যেত না। উনি আসলে খারাপ, ওনার এমপি মন্ত্রীরাও খারাপ ছিল। অতএব আপনারা যারা আছেন দেখেন, যদি আওয়ামী লীগের মতো হতো তাহলে ঘরে ঘরে যাই পিটেই তো। অতএব আপনারা যারা ভালো আছেন তাদেরকে কেউ কিছু বলতেছে না, যারা খারাপ আছে তাদেরকেও কেউ কিছু বলতেছে না। কিছু দুষ্কৃতকারী যারা আঘাতপ্রাপ্ত হয়েছিল তারা হয়তোবা বেশি উত্তেজিত হয়ে গেছে। তো যাই হোক, সরকার নতুন সরকার গঠন করলে আপনারা নিরাপদে থাকবেন। আমি আশা করি প্রতিহিংসা থাকবে না, কারণ আপনাদের মতো আমরা না। অতএব আপনি এখন সাধারণ জনগণের সাথে থাকেন। এখন কোনো দল না যে বিএনপি, শিবির বা আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে যাচ্ছে, কেউ না। নিরপেক্ষ একটা সরকার গঠন হয়েছে, তাকে সাপোর্ট করেন দেশের স্বার্থে, এবং এতে আপনাদের আশা করি সুফল হবে। কারণ একজন নিরপেক্ষ সরকার গঠন হচ্ছে, সেখানে আপনারা চালাকিগুলা করিয়েন না। যারা সেনাবাহিনীতে আছেন তারাও চালাকিগুলা করিয়েন না, যারা পুলিশে আছেন তারাও চালাকিগুলা করেন না। মানে আপনারা চান দেশের শান্তি হোক। যেই হারে গণহারে মানুষ গুলি করে মেরেছে, আজকে দেখেন পুলিশের এই অবস্থা করছে কে? পুলিশ নিজেই বলতেছে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাই তাদেরকে মাধ্যমে করাইছে। তার থেকে প্রমাণ আর কি চাচ্ছেন? তার থেকে তো আর প্রমাণ নাই। অতএব জয় যদি ভদ্র ছেলে হইতো তাহলে জীবনও সে এখন এই কথাগুলো না বলে অনুতপ্ত হইত। অনুতপ্ত হয়ে ওইভাবে যদি এই সরকারকে হ্যাঁ বিভিন্নভাবে বুঝাইয়া যদি সাধারণ ক্ষমা ক্ষমা করার জন্য বলে, সেটা হলো আলাদা হিসাব। কিন্তু সে আবারও হুঙ্কার দিয়ে এতগুলা মানুষ মেরেছ, এতগুলা দুর্নীতি করেছো, আবার হুঙ্কার দিচ্ছ। অতএব এইটা বাকি আওয়ামী লীগের লোকগুলার বারোটা বাজানোর জন্যই এই বিবৃতিগুলা দিচ্ছে। আশা করি আমি কারো পক্ষে কথা বলি না, যেটা অথেন্টিক সেটাই বলেছি। দেখেন, বিবেচনা করে দেখেন ওরা কি ভালো ছিল না খারাপ ছিল। তো যাই হোক, আপনারা এই জয়ের ব্যাপারে মাথায় ঘামাইয়া কোনো লাভ নাই। হ্যাঁ, আপনারা এখন যে নতুন সরকার হয়েছে তাকে সাপোর্ট করেন, ছাত্রদেরকে সাপোর্ট করেন এবং দেশটা কিভাবে আগাবে সেটা চিন্তা করেন। নিজের এলাকায় এলাকায় পুলিশ এখন নাই, আপনারা পাহারা দেন যাতে এই বিভিন্ন জায়গায় গণ্ডগোলগুলা না হয়, সেটার জন্য প্রতিহত করেন, সেটা আপনাকে সুফল দিবে। আর আবারও রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, আপনারা দয়া করে এই জয়ের কথা শুনে উত্তেজিত হয়েন না, হয়ে নিজেদের বাঁশ নিজেরা কাঁধে নিয়েন না। কারণ আমরা সকলে ঐক্য এখন, কোনো বিএনপি কোনো জামাত শিবির কেউ নাই। এবং বিএনপিরও এখন পজিটিভ ফিডব্যাক আসতেছে, তাদের কথাগুলো খুবই গ্রহণযোগ্যতা আছে, জামাত শিবিরও গ্রহণযোগ্যতা আছে। অতএব এখানে আপনারা চালাকিগুলা না করে আপনারাও সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টর ইউনূসকে সাপোর্ট করুন। অনেকে সাপোর্ট করলে আমাদের দেশটা ইনশাআল্লাহ যে খাদে ফেলছে এই ফ্যাসিবাদ সরকার, সেই খাত থেকে আমরা ইনশাআল্লাহ রেহাই পাবো, কারণ ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা আছে বিশ্বের মধ্যে। আশা করি আমাদের যে কলঙ্ক হয়েছে সেখান থেকে আমরা লাঘব হব। ধন্যবাদ, ভালো থাকেন। একটা শেয়ার করবেন, লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।